পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। মরার কালে একবার জানো তোমায় দেখতে পাই। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? ওরে দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? ওরে প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলবো না মোরে জলম গেলে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? ওরে তখন তুমি বলেছিলে, তখন তুমি বলেছিলে ভুলবে না মোরে। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? ওরে দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? ওরে ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। মরার কালে একবার জানো তোমায় দেখতে পাই। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? ওরে দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? তখন তুমি বলেছিলে ভুলবে না মোরে। আমার সোনা বন্ধু রে।